অনেক দিন পরে চলে গেলাম একটা বিয়ে বাড়ির নেমন্ত্রণতে। প্রথমে চিকেন পকোড়া আর ফুচকা খাওয়ার পরে বসে গেলাম খেতে। তো থালায় প্রথমে পড়ে গেল ভেজিটেবল চপ, সস দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল। ভিতরে ভেজিটেবলের মধ্যে একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার ছিল, যেটা খেতে খুব ভালো লাগলো। তারপর ছিল চানা মশলা আর সঙ্গে নান পুরি। এটাও কম্বিনেশনটা দুর্দান্ত ছিল, পেটে আর জায়গাই ছিল না পকোড়া আর ফুচকা খাওয়ার পরে। তারপরে ছিল মুড়িঘণ্ট ডাল, সঙ্গে একটু পাতি লেবু টিপে আর বেগুনি। বেগুনি ভেঙে খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। যেহেতু রান্নাবান্না একটু ঠান্ডা হয়ে গেছিলো, তো বেগুনিটা ঠান্ডা ঠান্ডা খুব একটা ভালো লাগে না, কিন্তু বেশ ভালোই লাগছিলো খেয়ে। তারপর পড়ে গেছে ইঁচড় চিংড়ি। এই অন টাইমে ইঁচড় চিংড়ি খাওয়ার পরে তো আমি খুবই খুশি হয়ে গেছিলাম, আমার মারও খুব পছন্দ। অনেক দিন বাদে শ্রাদ্ধ বাড়ি খেতে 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 তারপর একটা বিয়ে বাড়ি পেয়েছি শেষমেশ। তারপর পড়ে গেল কাতলা কালিয়া। কাতলা কালিয়ার মাছটা দুর্দান্ত সফট আর একদম ফ্রেশ, খেতেও খুব ভালো হয়েছিল। তারপরে চলে এসেছিলো পাবদার ঝাল। তো পাবদা মাছটাও বেশ ফ্রেশ ছিল, মিডিয়াম সাইজের একটা পাবদা ছিল। তো তারপর চলে এসে শো স্টপার চিকেন কষা আর মিক্সড ফ্রাইড রাইস। এটা মিক্স বলতে সব কিছু ছিল, কিন্তু পুরো নিরামিষ উপায় ছিল, পুরো একদম নিরামিষ ফ্রাইড রাইস। আর সঙ্গে ছিল চিকেন কষা, স্যালাড, একটু পেঁয়াজ, একটু শসা নিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল। তো পেট ভরে এটা দিয়ে ভাতটা মানে ফ্রায়েড রাইসটা খেয়ে নিলাম। তারপর চলে এসেছে মিক্সড চাটনি আর পাঁপড় ভাজা। মিক্সড চাটনির মধ্যে দেখতে পাচ্ছ চেরি, খেজুর আর আম ছিল কিন্তু। তারপরে রসগোল্লা, পান্তুয়াও ছিল। এবার আমি তো পান্তুয়া খাই না, তাই আমি রসগোল্লা খেয়েছি। তো এই দেখো আমি আর আমার কাকার মেয়ে খেতে বসে পড়েছি কিন্তু। তো খাওয়া শেষ করে কিন্তু আমি একটা আইসক্রিম খেয়ে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো আমাদের বলতে ভুলো না। আমরা আইসক্রিম খাই, তোমরা ভিডিওটা লাইক করো। টাটা।